আমরা দুজনে এই জিনিসগুলো দেখাচ্ছি এক একটা।
তার আগে একটু এগুলো একটু দেখে নিন, তাহলে বাবান চলে যাবে, হয়তো দেখানো হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাবান চলে যাবে, বিয়েতে থাকতে পারছে না, এই আর কি।
দেখা মাসিকে তুই কি দেখবি।
দেখা, আমি ব্যাক ক্যামেরা করে দিই, দেখা।
এবার হচ্ছে শো স্টপারকে দেখানো হবে।
বোনের বাড়িতে অনেকক্ষণ হয়েছে এসছি, বাবান এতক্ষণ ছিল চলে গেছে। তত্ত্ব সাজানো এখনো শুরু করিনি, তার আগে ও কি কি কেনাকাটা করেছে সেগুলো একটু দেখাতে, মানে হ্যাঁ ও সাজার জিনিস কি কি কিনেছে সেগুলো দেখাবে।
সব থেকে সাজার জিনিসটা দেখে তো হেসে কালকে গড়াগড়ি।
নে দেখা।
ওইটা ওইটাই দেখাবে
এই যে আগে হচ্ছে ফার্স্ট এইটা,
সাজার জিনিস।
বাবান থাকলে ভালো হতো, বাবান বলতে পারতো।
হ্যাঁ এই যে তোমরাই দেখে বলো।
আস্তে আস্তে আমাকে সাজাবেই,
এই যে
আমাকে সাজাবেই দোকানদার।
এই যে এই যে মা একটু এসে পরিয়ে দেখি।
না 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 না, একদম না।
এই যে এই যে চুল, এই যে
হ্যাঁ,
সে বলে মা এমা মাথায় বেশি চুল নেই, নিয়ে যাও নিয়ে যাও। আমি বলছি হ্যাঁ, শুধু খত সব মানে গছানোর তাল।
এই যে এরকম করে লাগানো যাবে।
এটা কি কি মানে কি উপরে কি থাকবে?
এই যে
ধর খোপা একটু করে নিয়ে পিছনে তুই তুই লাগা, তুই লাগা, হ্যাঁ
এই যে ধরো, এই যে ধরো এরকম,
লাগা দেখি কেমন হয়েছে।
লাগা।
এই ধরো লাগালে তো এরকম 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 বিশাল চুল, প্রচুর চুল।
এবার পেছনটা দেখা, বিশাল চুল। এমন ভাল লাগছে রে, বোঝাই যাচ্ছে না।
পেছনটা দেখলে তো বোঝা যাবে। পেছনটা দেখা, পেছনটা দেখা, পেছনটা দেখা।
হ্যাঁ পেছনটা তো বসে রজনীগন্ধার মালা দিয়ে দেবো।
ও আমারও একটা তাহলে এরকম কিনে নিলে হয় রে।
রাজার দোকানে কি সুন্দর সুন্দর আছে রে,
কিছু না,
ভাল লাগছে কিন্তু,
দারুণ লাগছে
অনেকটা
ভাল লাগছে, খুব ভাল
রে।
চুল হয়ে গেছে আমার, দেখো
লাগছে।
আর
এক চান্সে কত চুল, কি সুন্দর কালো মিশমিশে।
আর তলাটা দেখ, কেন কাটতে যাব পয়সা খরচা করে।
সত্যি তো, সত্যি তো কি সুন্দর চুল। আমিও একটা এরকম কিনে নেব। দাঁড়া একটা ছবি তো, একটা ছবি অন্তত তুলি।
দোকানদারই আমাকে জোর করে শ্রেয়াকে গিয়ে দেখাবি।
হ্যাঁ তো দেবুদাকে গিয়ে দেখো, দেখো আমার কত বড় চুল হয়ে গেছে।
আমি লাগাবো কিনা জানি না, তা শখ করে দোকানদার দিল, নিয়ে আসলাম।
এই যে
এরম বিয়ের সময় আমিও কি হাবড়ি জাবড়ি কতগুলো কিনেছিলাম।
কিছুই সাজার সময় নেই,
না সেজেছি, আমি সেজেছি হাবড়ি জাবড়ি, এখন মনে মনে ভাবি কি সব সেজেছি। হ্যাঁ দেখা, তারপরে দেখা, ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়া তাহলে তুই দেখা, আমি ব্যাক ক্যামেরা।
আর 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 হচ্ছে আর আর কি আছে? হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে ব্যাকলিপ, এটা হচ্ছে বিয়েতে পরবে,
ওরে বাবা,
জোর জবস্তি আমাকে সাজাবেই দোকানদার।
এটা হচ্ছে পরবে বিয়েতে
হ্যাঁ
বলে হ্যাঁ,
ব্যাকলিপ।
দেখা, তুই দেখা, তুই দেখালেই ভালো হবে।
তো এইটা হচ্ছে বিয়েতে ব্যাকলিপ লাগাবে এটা।
হ্যাঁ এটা ওর মার সাজ, এখন সব মায়ের সাজ দেখাচ্ছে।
হ্যাঁ মায়ের সাজ। হ্যাঁ
খানিকক্ষণ আগে মেয়ের সাজ দেখে নিয়েছি আমরা।
বা দোকানদার জোর জবস্তি, মানে আমাদেরই সমবয়সী দোকানদার,
হ্যাঁ এখন মায়ের সাজ। হ্যাঁ আচ্ছা চুল, হ্যাঁ আগে চুলটা,
এইটা হচ্ছে ব্যাকলিপ হলো, চুল হলো আগে, চুল, এই যে চুল,
মানে দোকানদার সাজিয়েছে, যদি দেখে ব্লগটা তাহলে হাসবে।
এই যে চুল, এই যে চুল, এই যে ব্যাকলিপ, এই দুটো হয়ে গেল, চুলের সাজ হয়ে গেছে।
হ্যাঁ চুল, হ্যাঁ মানে চুলের সাজ হয়ে গেল।
এবার হচ্ছে, এবার
হুম তোর শ্বশুর বাড়ির লোকজন দেখবে।
তার সঙ্গে লিপস্টিক দেখ, ওনাকে লিপস্টিক একটা ফ্রি দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা
এই যে এবার হচ্ছে মুখের সাজ, ফেয়ার অ্যান্ড লাভলি।
আচ্ছা, ফেয়ার এন্ড লাভলিতেই পড়ে আছে তোর মা এখনো?
হ্যাঁ হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি আমার মা।
হ্যাঁ
এই
বলে ও
আচ্ছা,
যে
বাবা মাখবে না।
কে?
এটা হচ্ছে, এটা হচ্ছে গ্লো অ্যান্ড লাভলি।
আচ্ছা, গ্লো অ্যান্ড লাভলি। আচ্ছা, তোর মা এখনো সেই ফেয়ার অ্যান্ড লাভলি, সেই আদি
লাভলি, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ গ্লো অ্যান্ড লাভলি।
আমার মা, মা দেখেছি না না মা, আমার মাও লাগাতো।
অন্তকাল থেকে ফেয়ার অ্যান্ড লাভলিতেই পড়ে আছে।
আচ্ছা, এটা হচ্ছে টিপের পাতা,
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে টিপ হলো। আচ্ছা, নেল পালিশ, এই এই কালারের নেল পালিশ এটা হলো।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এটা তো ল্যাকমি নাকি?
এইবার হচ্ছে লিপস্টিক, এই যে হ্যাঁ ল্যাকমি। এই যে কালারটা একটু আমাদের শেডটা শেডটা একটু দেখিয়ে দিই,
কালারটা একটু দেখা, ল্যাকমের কালারটা একটু দেখ। বাহ, কালারটা খুব ভালো।
শেডটা একটু তোমাদের দেখিয়ে দিই,
নাম্বারটা কত দেখা?
নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাকমি ফরএভার ম্যাটের C R one, C R one.
C R one. দেখ একটু হাতে একটু মানে এসে লাগা কিরকম, মানে তোর স্কিনে একটু লাগা।
এই যে মাসি, আচ্ছা এই যে এইটা হচ্ছে, এই এইটা হচ্ছে স্কিনের এটা
হুম, তোর তো ফেয়ার কমপ্লেক্স তো।
এটা এইটার এইটার নাম হচ্ছে রেড রুবি, red ruby, red ruby.
আর আচ্ছা, রেড রুবি, রেড রুবিটা খুব সুন্দর কালার। না কেউ যদি ধর কিনতে চায়।
মাসিকে একটু লাগিয়ে দে না, লাগা না কিছু হবে না।
না এখন লাগাবো না, না এখন কি করতে লাগাবো রেড রুবি?
না না দেখাবি তাহলে যে এই কালারটা আসছে।
ও ঠিক আছে।
তাহলে এটা হলো ল্যাকমের ফরএভার ম্যাট, ফরএভার ম্যাটের red ruby C R one, C R one.
হ্যাঁ, আর রেড রুবি নাম্বারটা কত? আচ্ছা, কেউ যদি কিনতে চাও, অনেকেই লিপস্টিক পছন্দ করো, আমার যেমনি লিপস্টিকটা খুব পছন্দের জিনিস, মানে সাজের মধ্যে আমার লিপস্টিকটা ম্যাচিং করে পরতে খুব ভালো লাগে।
আচ্ছা, এবার আসছে গলার হার।
আচ্ছা,
এই যে
এটা এমনি সিটি গোল্ড নয়, এমনি।
কি পড়ার সময় পাবো কিনা জানি না। হ্যাঁ
হ্যাঁ,
বা সুন্দর, দেখি খুব সুন্দর তো ডিজাইনটা, ডিজাইনটা খুবই সুন্দর।
সব রাজা রাজার কাজগুলো।
এটা হচ্ছে মেয়ের চয়েস।
আচ্ছা, খুব সুন্দর, মানে ডিজাইনটা খুবই ভালো হয়েছে। এই যে দেখো, ক্লোজে দেখাচ্ছি, বেশ ভালো, মানে স্টোনেরও কাজ আছে। কিরম দাম নিয়েছে রে এটা?
এটার দাম নিয়েছে তোমার কত, ষোলোশো টাকার মতো।
আচ্ছা, হ্যাঁ সেই জন্যই তো দেখতে ভালো।
দামটা শোন না, দশ ওদিকে চিৎকার মারছি, বলে হ্যাঁ মেয়ের বিয়ে কি দশ বার হবে, করতেই হবে।
এবার হচ্ছে, এবার হচ্ছে অনেকগুলো, এটা মনে হয় তোমরা দেখেছো এইটা, তাও একবার দেখাই। এটা, এইটা হচ্ছে,
না দেখিনি, দেখিনি।
এই বাবানের বিয়েতে পড়েছি তো।
লহরি, ও পড়েছিলিস এটা?
হ্যাঁ
আমি তো কিছুই কারো সাজগোজ কিচ্ছু দেখিনি, কে কি সেজেছে না সেজেছে আমি
এই যে এটা হচ্ছে
বাবানের
বলতাম না।
একটা লহরি,
বিয়ে উপলক্ষেই তো কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, ও তুইও লহরি কিনেছিলিস?
এটা হচ্ছে হ্যাঁ
হ্যাঁ গিয়ে দেখছি শ্রেয়া পড়েছে গো লহরি।
আমিও তো পড়েছিলাম,
ও তুইও পড়েছিস
সব লহরি।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ
লহরির ছড়াছড়ি।
একটা লহরি।
আচ্ছা,
এটা হচ্ছে দু নম্বর হার হলো, আরেকটা হার আছে, তিন নম্বর হার।
না এটা অনেকদিন, এটা অনেক দিনের আগের, আগে একটু রং পালিশ করলাম।
ওরে বাবা, এটা এটা তো বাহ,
আমার খুব শখের এটা, এটা মায়া, মায়া ছাড়তে পারছি না।
এটা মানে দেখেছি পড়তে বোধহয় নাকি? এইটা দেখেছি মনে হয়, দেখি দেখা তো। হ্যাঁ, এই এই হারটা দেখেছি আগে, অনেক অনেক বছর আগেকার।
হ্যাঁ একটু রং করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইমিটেশন সিটি গোল্ড।
এই যে হ্যাঁ,
এটা সিটি গোল্ডের,
এটা,
হুম, এটা হচ্ছে মোহরের মায়ের সব সাজের জিনিস।
বা সোনা পরার সময় নেই মায়ের।
হ্যাঁ এটা হচ্ছে হলো তিন নম্বর।
হ্যাঁ হুম, আরো আরো
এবার হচ্ছে চুড়ি, আরো আছে, আরো আছে।
এটা দেখ না খুব সুন্দর।
এইটা হচ্ছে চুড়ি,
ওরে বা, এই চুড়িগুলো তুই পরেছিলিস না?
হ্যাঁ চুলগুলো বাবানের বিয়ের এগুলো
এ মাও পরবে, আমি পরেছি, মাও পরবে।
আচ্ছা আচ্ছা, এগুলো চুর, এগুলো ইমিটেশন নাকি শ্রী হরি?
চুল। হ্যাঁ না এমনি।
এটা ইমিটেশন।
এমনি।
হুম
আচ্ছা, এটারও মান দাম আছে ভালোই,
আচ্ছা, এটা
না না এগুলো দাম বেশি না,
কিন্তু এটা দেখতে খুব সুন্দর।
হচ্ছে,
দুশো টাকা, দুশো টাকা দাও।
দুশো টাকা,
হ্যাঁ ওই
হ্যাঁ
খুব ভালো তো।
দোকানটা থেকে, ওই যে ওই যে পুরোটা বউ বসে না
কোন দোকানটাতে?
ওই যে কৃষ্ণালার গলি দিয়ে বেরিয়ে যে মুখে যে দোকানটা, কৃষ্ণালয় থেকে বেরিয়ে।
সামনে, সামনে জুতোর দোকান, রক্সি না কি বলে কৃষ্ণালয় যে ঢুকছিস তার সামনে।
ওই যে ওই মারোয়ারি দোকান?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ওর থেকে নিয়েছিস?
আচ্ছা, এবার হচ্ছে শো স্টপার, এবার হচ্ছে শো স্টপার মাসি, এবার হচ্ছে শো স্টপার, এবার হচ্ছে শো স্টপারকে দেখানো হবে।
আমিও তো ওর থেকে সমস্ত কিছু নিই। আচ্ছা দেখা। ওরে বাবা,
এবার হচ্ছে শো স্টপার,
কত দাম নিয়েছে, আমার চোখে জল আসছে দাম শুনে।
হেভি, এটা দুর্দান্ত,
এটা হচ্ছে শো স্টপার, এবার হচ্ছে শো স্টপার।
এটা দুর্দান্ত হয়েছে। উফ, দুর্দান্ত হয়েছে এটা, বাহ,
সোনা জিনিস মানুষ কিনতে পারলে শান্তি, এরকম দুটো হয়ে গেলে আর কিছু চাই না।
এটা অপূর্ব হয়েছে।
কি সোনার ডিজাইন আজকাল, এগুলোর ডিজাইন দেখলেই পাগল হয়ে যায় মানুষ।
হ্যাঁ সত্যি মানুষ পাগল হয়ে যাবে, অপূর্ব হয়েছে। এটা একটু এরম ভাবে ব্যাকে হাতটা দিয়ে দেখা ডিজাইনটা,
বাবা রাজা পড়াবে যদি দেখতি, কালকে যদি নিয়ে যেতাম খুব ভালো হতো তোকে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, এটা দারুণ হয়েছে। মা রাজরানীর মতোই সাজবে,
হ্যাঁ
সাজাবে
সঙ্গে বেনারসি।
সঙ্গে বেনারসি। আর হচ্ছে আমার তো আমার ইচ্ছা হচ্ছে এই যে বিয়ের দিন এটা পরলো হাতে চুড়ি, এটা হলো, আর আর এইটা পরলো গলাতে, গলাতে এইটা একটা পরলো, আর এইটা বা এইটা দুটো পরলো, দুটো পরলো, হাতে চুড়ি পরলো,
আর বউ ভাতে এটা নাকি? হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ। আর বউ ভাতে কি পরবে তাহলে?
বলতো, বৌভাতে বেশি সাজে মানুষ।
বউ ভাতে আরেকটা হার পরলো, তিনটে হার আছে না, তিনটে হারের মধ্যে
বউ ভাত দারুণ দারুণ জিনিসগুলো হয়েছে, প্রত্যেকটা জিনিস, মানে আমার এই বালাগুলো আর এইটা, এইটার ডিজাইন আর বালাগুলোর ডিজাইন আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে আর দারুণ লাগছে, ভালো
এই যে
আর চুলটা বলবি না, চুলটা আবার একটু হাসিয়ে, একটু হাসিয়ে নিয়ে চুলটা দেখিয়ে,
লাগে পরলে ভালো লাগে। চুলটা তো হ্যাঁ হ্যাঁ চুল লাগায় তো মানুষ, লাগায় তো।
আর লাস্টে দেখো চুল খুলে পড়ে গেছে। আমি
এই মনে নেই আমার কার বিয়েতে যেন গেছি, আমি একটা খোপা বেঁধেছি, এবার তো চুল তো এইটুকুটুকু চুল, এবার খোপা বেঁধেছি, খোপা খালি খুলে পড়ে যাচ্ছে।
আমি খুঁজে বেড়াচ্ছি আমার চুল কোথায়।
এমনি বাবানের বিয়েতেই তো চুল এইটুকু, খোপা এইটুকু, আর মালা নিয়েছে এত ভারী ভারী, খালি খুলে পড়ে যাচ্ছে, খালি খুলে পড়ে যাচ্ছে।
আর তো খাই। হ্যাঁ
আর আমার যে কি অস্বস্তি হচ্ছে আমি আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, এগুলো সব এক একটা পার্টে পার্টে আসবে, এক একটা ব্লগ, এক এক দিন এক একটা ব্লগ আসবে। হয়তো আজকে ব্লগগুলো করছি, কিন্তু আসবে হয়তো পরে পরে। আর কত এডিট করতে পারবো জানি না, এখানেই তো সময় কাটিয়ে দিচ্ছি, এডিটটা করবো কখন? আমরা দুজনে এই জিনিসগুলো দেখাচ্ছি এক একটা।
তার আগে একটু এগুলো একটু দেখে নিন, তাহলে বাবান চলে যাবে, হয়তো দেখানো হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাবান চলে যাবে, বিয়েতে থাকতে পারছে না, এই আর কি।
দেখা মাসি তুই কি নিবি,
দেখা, আমি ব্যাক ক্যামেরা করে দিই।
নমস্কারই আসবে তাও।
নাইটি।
অনেক তত্ত্ব সাজাচ্ছে খুব কষ্ট করে।
না, এটা হচ্ছে মাসি সবসময় পরার জন্য নাইটি, সবসময় আমার মাসি পরবে। এ এটা হচ্ছে সবসময় পরার জন্য ও নাইটি।
মাসির জন্য নাইটি কিনেছে। আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা, এটা welcome. এইটা হলো, এইদিকে রাখ। এইটা হলো, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মাসির শাড়ি। এই যে
আচ্ছা, আগের দিন দেখাসনি কেন? সারপ্রাইজ দিবি বল।
সারপ্রাইজ, সারপ্রাইজ, ওই জন্য।
সারপ্রাইজ দেবো, কিন্তু বাবান যেই বললো চলে যাবে তাই আজকে দেখালো।
হ্যাঁ, এইটা হচ্ছে শাড়ি।
হুম, শাড়ির আঁচলটা দেখা কিরকম? আঁচলটা এটাই আঁচল মনে হচ্ছে,
এই যে
এইটা এইটা আছে
এটাই মনে হচ্ছে আঁচল। কেন বলতো, এই যে ঝালর রয়েছে মানে এটাই আঁচল।
ঝালর আছে।
বডিতে এই যে এরকম কাজ আছে।
সুতোর কাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাসি এই কালার পরে একটা ভালোবাসে,
হ্যাঁ, আমার মাসিকে সুন্দরও লাগবে পরলে, এটা
হুম, মাসি খুব সুন্দর দেখতে তো।
এটা পরলে খুব সুন্দর লাগবে।
সুন্দর না? মাসি অনেকের থেকে সুন্দর।
এটা হচ্ছে, দাঁড়াও, এটা এটা মাসির হয়ে গেল।
ওই ওইটার মধ্যে বলছে এই হ্যাঁ মাসির। এবার মেশোকে দেখা আগে,
এটা হচ্ছে আমার মেশোর পাঞ্জাবি।
কিন্তু মেশোর পাঞ্জাবিটা মনে হচ্ছে বড় হবে, এটা মনে হচ্ছে একটু চেঞ্জ করতে হবে।
তাহলে একটু পাল্টে নিবি। হ্যাঁ
একটু চেঞ্জ করে নিতে পারে।
হুম,
হ্যাঁ, দুজনের
তাহলে আজকেই নিয়ে যা, যদি পাল্টানোর হয় পাল্টে নিস।
দুজনের ম্যাচিং মোটামুটি হয়েছে, পুরোপুরি ম্যাচিং হয়নি, ম্যাচিং হয়নি।
ম্যাচিং হয়নি। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমার মেশোর পাঞ্জাবি।
হ্যাঁ
আচ্ছা, এবার হচ্ছে নবদম্পতি, নবদম্পতির এটা, এটা হচ্ছে আমার বৌমনির শাড়ি।
আগে বাবানের দেখা।
হ্যাঁ, খোল শাড়িটা খোল।
রংটা খুব পছন্দ আমার, মানে ওকে পরলে ভাল লাগবে বলে এই রংটা পছন্দ করেছি আমি।
হ্যাঁ, এই যে এখানে মনে হয় রাধাকৃষ্ণের এ আছে। এই যে হ্যাঁ, আগের দিনের লোকেরা যেত না, সেই হুমনা হুমনা করতে করতে বউকে পালকিতে নিয়ে যেত,
সদ্য যেহেতু
হ্যাঁ,
এই যে এর ছবি আছে।
বিয়ে,
হ্যাঁ,
আর আঁচলটা দেখা, এটার কিরকম আঁচলটা?
আঁচলটা,
খুলে না, মানে সব ঘেটে না যায়।
সুতোর কাজই,
হ্যাঁ, না অন্যরকম আঁচলটা একটু অন্যরকম আছে, আমি দেখলাম।
হ্যাঁ পুরোটা সুতোর কাজ,
সারা বডিতে এরকম ছোট ছোট সুতোর কাজ আছে।
ছোট ছোট কাজ আছে।
আর আঁচলটা
আঁচলটা এই যে আঁচলটা এরকম,
এই যে এরকম। হ্যাঁ, আচ্ছা,
এই যে আঁচলটা হচ্ছে এরকম,
হ্যাঁ,
এরকম যদি ব্লাউজ ব্লাউজ পিসটা থাকে আরো ভালো লাগবে দেখতে।
এরকম ব্লাউজ পিস আছে,
ব্লাউজ পিস এরকম না, ব্লাউজ পিস এই হ্যাঁ বানাবে না
এ প্লেন, হ্যাঁ
এটা আছে,
এখন প্রচুর।
ও বানিয়ে নেবে, পরলে ভালো লাগবে এটা।
হ্যাঁ প্রচুর। সে
কিন্তু এই কালারটা ওকে পরলে খুব ভালো লাগবে এটা।
খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমি ওকে রেস্টিতে এই কালারেই তো দিয়েছি, জাম কালারের।
হ্যাঁ
মানে তোর মাকে দিয়ে দে, মা গুছিয়ে রাখুক।
দে আমি গুছিয়ে দিই।
এবার হচ্ছে এটা হচ্ছে আমার দাদার।
আচ্ছা খোল, একটু খোল, তাহলে বোঝা যাবে।
এখানে আছে
হুম, এই যে,
খোল আর খোল,
হ্যাঁ
দেখো ঢোকাতে পারবো না, ওই জন্য বলছি।
এই যে, হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এইটার সাথে
বাবানের খুব পছন্দ হয়েছে। বাবান পছন্দ বলেছে
বলো ওইটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, নবদম্পতির কিন্তু কালার ম্যাচিং হয়েছে।
ওই ওইটা নেবে না এইটা নেবে।
তার স্লিপটা কোথায় আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ।